জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আগামীকাল আষাঢ় মাসের শেষ একাদশী, যাকেই যোগিনী একাদশী বলা হয়, যা চব্বিশটি একাদশীর মধ্যে সর্বোত্তম এবং পবিত্র। এই আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশীর দিনে আমাদের সামান্য কিছু কার্যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা আমাদের জীবনে এসে পড়ে। আবার এই দিনে সামান্য কিছু ভুলেও বন্ধুরা মা লক্ষ্মীর কোপে জীবনেই দুঃখ দারিদ্রতা লেগেই থাকে। এছাড়াও এই আষাঢ় মাস যেহেতু আমাদের পালনকর্তা যিনি জগতের নাথ জগন্নাথের রথযাত্রাও পালন করা হয়ে থাকে। আর এই একাদশী রথের আগের একাদশী, তাই এই একাদশীতে এই কার্যগুলো ভুলেও করবেন না। হ্যাঁ বন্ধুরা, এই সবজি এবং এই খাবার আপনারা খাবেন না। এই দিনে সামান্য ফুল আপনারা পেলে একদমই হাত ছাড়া করবেন না। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা এই সামান্য কার্যটি কিন্তু কাল অবশ্যই করবেন, যা আজ পয়লা জুলাই সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিট থেকে আগামীকাল দোসরা জুলাই মঙ্গলবার সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত চলবে চলবে এই যোগিনী একাদশী তিথি। ফলে উদয়া তিথি অনুসারে আগামীকাল ব্রহ্ম মুহূর্ত পাওয়ার জন্য এই দু হাজার চব্বিশ সালের নির্জলা একাদশী আগামীকাল মঙ্গলবার দিনই পালন করা হবে এবং তেসরা জুলাই বুধবার দিন ভোর পাঁচটা আঠাশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত চলবে পারণের শুভ সময়। তাই চলুন বন্ধুরা, সবার আগে আমরা জেনে নিই যে কাল সকালে ঘুম থেকে উঠে কোন সামান্য কার্যে ভগবান আমাদের দুঃখ দারিদ্রতা হরণ করে জীবনে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, যদি আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান বা যদি আপনার ইচ্ছা পূর্ণ করাতে চান, তাহলে আজ আমি আপনাদেরকে যে প্রক্রিয়াটি জানাতে চলেছি তা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছা ঈশ্বর বা ভগবানকে বলুন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনছেন, কারণ আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারে তাহলে অবশ্যই তার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে, মানসিক চিন্তা দূর হয়, মনে আসে এক অপার আনন্দ। ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই আয় উন্নতি হয় যা আশেপাশের সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবে এই প্রক্রিয়াটি করতে পারেন তাহলে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে কথা দিতে পারি যে আপনারা কিছু দিনের মধ্যেই এর প্রভাব লক্ষ্য করবেন। তাই সবার আগে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে এই দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা কি করবেন। বন্ধুরা, বেদ ব্যাস মনীষীর অনুসার আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথমে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বর বা ভগবানকে ধন্যবাদ করা উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকেই ওঠেনি। বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছে, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনোটাই হয়নি। তাই এর জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে হাতের তালুর দিকে তাকিয়ে পরম আত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ বন্ধুরা, আমাদের হাতের তালুতে সমস্ত দেবদেবীর বাস হয়। তাই নিজের হাতের তালু দর্শন করে মনের ইচ্ছা বললে সমস্ত দেবদেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্তি হয়। বন্ধুরা, সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্তই শুভ বলে মনে করা হয়, কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠেই হাতের তালু দর্শন করতে বারবার বলা হয়েছে। কারণ বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে আমাদের জন্মের সাথে সাথে তিনটি ঋণ চেপে যায়, আর তা হলো পিতৃ ঋণ, দেবতাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ চুক্ত হবে ততদিনই আমাদের জীবনে নানান রকম সমস্যা লেগেই থাকবে। তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা বা মনস্কামনা, আমাদের সমস্যা যদি ঈশ্বর বা ভগবানকে বলি, তারপর ধন্যবাদ দিই, তাহলে জীবনে থাকা সমস্যা, বাধা, বিপত্তি সব কিছু থেকেই ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এর জন্য আমাদের যা করতে হবে, সকালেই ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম পরমাত্মানে নমঃ, ওম পরমাত্মানে নমঃ, ওম পরমাত্মানে নমঃ। এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা মনোবাসনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বর বা ভগবানকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূমাতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্ট দেবতার দর্শন করবেন। তারপর মা বাবাকে প্রণাম করবেন। তারপর সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকে আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে। বন্ধুরা, এই দিনে এই সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দারিদ্রতা নাশ করে দেয়। আবার বন্ধুরা, এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই বন্ধুরা, কালকে সকালে ঘুম থেকে উঠেই আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটিও জপ করতে পারেন। আর সেই মন্ত্রটি হল ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা কালকের দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো আপনারা কালকে দেখবেন না, চলুন এইবার আমি আপনাদের জানিয়ে রাখি। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে, হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। ঘুম থেকে উঠেই বন্ধুরা কারোর ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলি দেবেন না। চুল, দাড়ি, নখ এগুলিও কাটবেন না। এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চরবি শস্য এই দিন ভুলেও খাবেন না। যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সর্ষের তেল। কিন্তু যদি বন্ধুরা আপনারা এইগুলি মানতে না পারেন, তাহলে আপনারা পেঁয়াজ, রসুন, আমিষ এবং মদ্যপান এগুলি ভুলেও করবেন না। বন্ধুরা, এই দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো তুলসী মঞ্চে জল অর্পণ করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল প্রকার দুঃখ, দারিদ্রতা, দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, এই কার্যে আজকের দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন। কিন্তু যে বাড়িতেই বন্ধুরা আজকের দিনে আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, মাছ, মাংস, ডিম, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়িতে বেশি করে হয়, সেই বাড়ি থেকে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু গৃহ ত্যাগ করেন। তাই আজকের দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না। এবং দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলেও চয়ন করবেন না। আজকের দিনে তোলা তুলসী পত্রই আপনারা কালকেই ভগবানকে ভোগে নিবেদন করবেন। নাম্বার দুই, তাই বন্ধুরা আপনারা এই দিনে সন্ধ্যাবেলায় ভালো করে হাত পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, তুলসী মঞ্চে যেমনভাবে প্রদীপ দেখান, ঠিক তেমনই বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে মাতা তুলসী মহারানীকে প্রণাম করে মাতা তুলসী মহারানীর আশীর্বাদ নেবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ অথবা একটি তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মীর তেল বা ঘিয়ের প্রদীপের মধ্যে একটি লবঙ্গ দিয়ে মায়ের উদ্দেশ্যে একটি এক টাকার কয়েন, যে কোনো সাদা ফুল অথবা যে কোনো হলুদ রঙের ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল ফুল এবং বাতাসা, এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশী ব্রত মাহাত্ম্য কথা, গীতা পাঠ, লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা একুশ বার, একান্ন বার বা একশো আট বার আপনারা জপ করবেন। যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা এই দিনে জপ করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা আপনারা এই একাদশীর দিনে ভগবানকে মাখন, নারকেল বা শুধু গুড়ের বাতাসায় ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়ির সকলে মিলে তারপর গ্রহণ করুন। এতেই বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ভক্তের জীবন থেকে সকল প্রকার দুর্ভাগ্য তিনি নাশ করে দেন।
এবং তারপর বন্ধুরা আপনারা সেই এক টাকাটিকে পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর সেই এক টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ কিংবা আপনাদের টাকা পয়সা রাখার স্থানে কিংবা আপনাদের লক্ষ্মী নারায়ণের চরণে সেই এক টাকাটিকে আবার রেখে দেবেন। এতেই বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি এবং দারিদ্রতার নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অফুরন্ত সুখ ও শান্তি। বন্ধুরা, এই দিনে একশো আটটি তুলসী পাতা জোগাড় করে একটি মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মনোবাসনা মনস্কামনা বলে অবশ্যই পরিয়ে দিন। পারলে একটু চোখের জল বার করে সন্তান যেমন পিতার কাছে আবদার করে, বায়না করে, ঠিক তেমন ভাবেই আপনারা আপনাদের মনোবাসনা বলবেন। দেখবেন বন্ধুরা, অবশ্যই আপনাদের মনোবাসনা স্বয়ং ভগবান পূর্ণ করে দিয়েছেন। বন্ধুরা, এই দিনে আপনারা গরুকে রুটির সাথে গুড় মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে সেটি অবশ্যই খাওয়ান, বা বাড়িতে কোনো পশু পাখি এলে তাদের খাওয়ালে স্বয়ং নারায়ণের কৃপা প্রাপ্ত হয়। এছাড়াও এই দিনে বন্ধুরা গঙ্গা স্নান বা কোনো বা কোনো কন্যা সন্তানকে বা কোনো ব্রাহ্মণ কিংবা কোনো অসহায় ব্যক্তিকে ভগবানের স্বরূপ রূপে অন্ন বা বস্ত্র দান করলে মহাপুণ্যে বন্ধুরা তাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। ভগবানের কৃপায় সেই ব্যক্তির জীবনে এসে পড়ে পরম সৌভাগ্য। এছাড়াও এই দিনে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা, হলুদ বস্ত্র পরিধান করে বাড়িতে মায়ের পুজো আরাধনা করা। এছাড়াও এই দিনে বন্ধুরা লক্ষ্মী কড়ি, শঙ্খ, গুড়ের পায়েস, মিছরি বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারকেল, আমলকি, এই ফুল এবং ফল দিয়ে এই জিনিসগুলি দিয়ে বাড়িতেই মায়ের পুজো আরাধনা করলে, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে অর্পণ করলে, এছাড়াও বাড়িতে তুলসী পাতা ও তুলসী মঞ্জুরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না।